বিকাল সবাইকে, সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তো অনেক দিন পর আজকে আমরা মাঠে এসেছি, আর এটা হচ্ছে আমাদের বড় মাঠ, মানে সব থেকে বড় মাঠ এটা। আর আমরা যেখানে যে প্রথমে যে ভিডিওটা দিলাম ইন্ট্রোতে, ওই জায়গার একটা হিস্ট্রি আছে, তোমাদেরকে বলছি পরে। আর এই দেখো কুকুরটা এখানে ছিল, আমাদেরকে দেখে লেজ নাড়াচ্ছিল, ভাবছিল আমরা ওকে কিছু খেতে দেবো, বাট আমরা কিছু নিয়ে যাইনি সাথে করে যে ওকে দেবো। তো ও কন্টিনিউ হচ্ছে লেজ নাড়িয়ে যাচ্ছে, নাড়িয়ে যাচ্ছে। তো এখানে হচ্ছে ওই যে লাল শাক চাষ করেছে, আর এখানে আর কি চাষ করেছে আমি জানি না, বাট ওই যে লাল শাক বেশ দেখতেও ভালো লাগছিলো। লাল শাকগুলো দেখো অনেক সুন্দর ছিল লাল শাকগুলো। আর তারপরে ওই যে এখানে কী চাষ করেছে আমি জানি না, এটা ভুলে গেছি। তো এই যে ছিল সেই জায়গাটা, এখানে না একটু ভয়ঙ্কর, মানে তেঁতুলতলা তো একটু আছে, মিথ কি সত্যি জানি না, বাট বলে এখান থেকে নাকি ভূতে ধরে। তো আমরা এখানে ওই কারণে বসে বসে পা দুলাচ্ছিলাম, আমরা বলছিলাম আমাদেরকে দেখি কে ভূতে ধরে। আর আমার বৌদি ওই কারণে চুল বেঁধে নিয়েছিল। আর ওই যে দেখো এখনও আমরা পার হইনি জায়গাটা, আর ওই যে ও একা একা নাচতে নাচতে যাচ্ছে। আর এই যে বড় বিরাট বড় প্রকাণ্ড তেঁতুল গাছ, আর ওখানে ভুট্টা চাষ করা হয়েছে। ওই যে ভুট্টাটা আমি দেখছি এবছর সব, ভুট্টাটা আমি দেখছিলাম এবছর সব জায়গায় চাষ করা হয়েছে। আর তারপরে এই যে দেখো আমরা একটু মানে ভিডিও ক্লিপস নিচ্ছিলাম, কারণ মাঠে এসেছি তো হয়তো অনেক বছর পর এসেছি আমি এই মাঠে, মানে সেই ছোটোবেলায় যখন আমাদের বাড়ি ছিল পুরোনো বাড়ি, সেই সময় এসেছিলাম। আর এই দেখো হাতে চিপস নিয়ে আমাকে চিপস দিয়েছে, চিপস খাচ্ছিলো, তো আমি ওটা খাচ্ছিলাম আর কি, আর দেখাচ্ছিলাম তোমাদেরকে। আর এই যে এত হাওয়া দিচ্ছিলো, অনেক মজা লাগছিলো। আর এখানে দেখো গাজর চাষ করেছিল, সব গাছ মরে গেছে, মানে লস হয়ে গেছে এবার। আর এখানে গাছটা দেখো, এখানেও একটা কথা আছে, মানে একজনের ভূতে ধরেছিল, সে মারা গেছিলো, মানে এরকম ব্যাপার আর কি। তারপরে দেখো পাট চাষ করেছে, আর তুলে নিচ্ছিলো সবাই পাট। আর এখানে কি সুন্দর সব টমটম গাছ, এই টমেটো গাছগুলো দেখে না প্রচুর লোভ হচ্ছিলো, বাট ছিঁড়তে তো দেবে না। তো আমার বৌদি হচ্ছে একটা নিচ্ছিল।
মানে চুপি চুপি আর কি। নর্মালি ওদের অনেক টমেটো হয়, পড়ে থাকে ভালো ভালো টমেটো, তো এই আর কি। আর এই যে আমি সব চারিদিকে দেখছিলাম আর হেঁটে হেঁটে যাচ্ছিলাম। আর ওই দিন না বিকেলবেলা অনেক মজা হয়েছে। আর আমার গলার অবস্থা অনেক খারাপ, আমার মনে হচ্ছে আমাকে ডাক্তার দেখাতে হবে, গলা সারছে না। এতদিন হয়ে যায় গলা ভেঙে যায়, ঠিক হয় না, এটা কোনো কথা, গলা সারছে না। আর এখানে দেখো এটা কী চাষ করেছে আমি, ও এটা ভেন্ডি, মানে ঢ্যাঁড়স যাকে বলে, ঢ্যাঁড়স চাষ করেছে এখানে। আর এখানে দেখো কি সুন্দর লাউ না কুমড়ো কী গাছ, আর পাকাটির গাদা। এই পাকাটি আমাদের এক সময় ছিল, নিয়ে আগুন ধরে খেলতাম, অনেক মজা, অনেক স্মৃতি আছে। আর এখানে টমেটোগুলো দেখো, এখান থেকে আমি কটা টমেটো কুড়িয়েছি, পারিনি, মানে নিচে কি সুন্দর পড়ে দেখো, ভেতরে না টমেটো পড়ে আছে, ভালো ভালো টমেটো, বাট ওরা না হাত দিয়ে নিতে দিচ্ছে না, কেমন করছে, হাত মানে পড়ে আছে, নিলে সমস্যা কী। তো তারপর আমরা এই ফাঁকা জায়গাটা চলে এসেছিলাম, কারণ এখানে বসে বসে আমরা আম মাখা খাবো। আম নিয়েছিলাম আম মাখা করে। আর একটু সন্ধ্যা হয়ে গেছিলো, বাট নো প্রবলেম, তখন মাঠে অনেক লোক ছিল তখনও। আর এই দেখো আমরা এখানে আম মাখা নিয়ে এসেছি, ওইটা আমি বলছিলাম। আর সবাই খাচ্ছে, আর আমাকে কেমন লাগছে আমি ওটাই বারবার দেখছিলাম। আর এই যে আমার বৌদি, আর ও দেখো আম নিয়ে কাড়াকুড়ি করছে কখন খাবে। আর এই যে অলরেডি এই যে আম মাখা নিয়ে পড়েছি আমরা। তো আজকের ব্লগটি পর্যন্ত, ভালো লাগলে লাইক করবে, নতুন হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে।
না, হাত দে।
ততদিন ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার জন্য দোয়া করো।
এই দেখো। না।